প্রাকৃতিক সম্পদ আর সৌন্দর্যে ভরপুর আফগানিস্তান, যেখানে প্রতিটি পাহাড় লুকিয়ে রেখেছে হাজার বছরের ইতিহাস। কিন্তু এই দেশটিকে ঘিরে আছে যুদ্ধ, অশান্তি আর বেদনার দীর্ঘ কাহিনী। আজ আমরা জানব আফগানিস্তান সম্পর্কে এমন কিছু তথ্য যা হয়তো আপনি জানতেন না। আফগানিস্তানের দিকে তাকালে প্রথমে চোখে পড়ে আকাশ ছোঁয়া পাহাড়ের সারি। হিন্দুকুশ পর্বতমালা যেন এই দেশটির বুক চিরে দাঁড়িয়ে আছে এক বিশাল প্রাচীর হয়ে। প্রায় ৬,৫২,০০০ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশে আবহাওয়া ভিন্ন ভিন্ন। গ্রীষ্মে প্রচণ্ড গরম, শীতে কনকনে ঠান্ডা। কিন্তু পাহাড়ের সেই কঠিন আবহাওয়াতেও মানুষ যুগে যুগে টিকে আছে। আফগানিস্তানের জনসংখ্যা প্রায় ৪ কোটি। এখানে শুধু একটি জাতি নয়, পশতুন, তাজিক, হাজারা, উজবেক সহ নানা জনগোষ্ঠীর মানুষ এখানে বাস করে। ভাষার বৈচিত্র্যও বিশাল। দারি, পাশতু, তুর্কি প্রতিটি ভাষা বহন করেছে নিজস্ব সংস্কৃতি। এই বৈচিত্র্যই আফগানিস্তানকে করেছে অনন্য এবং সমৃদ্ধ। কিন্তু আফগানিস্তানের আরেকটি দুর্ভাগ্য হল প্রাকৃতিক দুর্যোগ। ভূমিকম্প প্রায় নিয়মিত আঘাত হানে এই দেশে। সম্প্রতি পশ্চিমাঞ্চলে এক ভয়াবহ ভূমিকম্পে হাজারো মানুষের জীবন কেড়ে নিয়েছে। অসংখ্য মানুষ গৃহহীন হয়ে পড়েছে। অসহায় শিশু ও বৃদ্ধরা খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছে। এই দৃশ্য হৃদয়কে কাঁপিয়ে তোলে। আফগানিস্তানের মাটি ইতিহাসের এক খোলা বই। প্রাচীন সভ্যতা থেকে শুরু করে গজনভী, ঘুরি, তৈমুর লং, মুঘল সাম্রাজ্যের উত্থান পতন সবই এই মাটির বুকে লেখা। ১৮ দশকে দুররানি সাম্রাজ্যের মাধ্যমে আফগানিস্তান নামটি স্থায়ী রূপ পায়। তবে ইতিহাসের প্রতিটি অধ্যায়ে যুদ্ধ যেন এক অবিচ্ছেদ্য অংশ। আফগানিস্তানের শাসন ব্যবস্থা সবসময় ছিল অস্থির। ১৯৬৯ সালে সোভিয়েতের আগ্রাসন, ৯০-এর দশকে তালেবানের শাসন, তারপর মার্কিন আগ্রাসন, আফগানিস্তান যেন পরিণত হয়েছিল বৈশ্বিক শক্তির খেলাঘরে। আজও দেশটি তালেবানের নিয়ন্ত্রণে, যেখানে আইন শাসিত হয় শরিয়ার কঠোর ব্যাখ্যায়। কিন্তু আফগানিস্তানের আরেকটি চিত্র হয়তো অনেকেরই অজানা। এই দেশকে বলা হয় ধনী মাটির দরিদ্র দেশ। তামা, লিথিয়াম, আয়রন, প্রাকৃতিক গ্যাস, এত সম্পদ থাকা সত্ত্বেও মানুষ কষ্টে দিন কাটায়। বেশিরভাগ মানুষ কৃষিকাজ আর ছোটখাটো ব্যবসার উপর নির্ভরশীল। যদি রাজনৈতিক স্থিতিশীলতা আসত, আফগানিস্তান হতে পারত বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি। একসময় আফগানিস্তানকে বলা হতো প্রাচ্যের সুইজারল্যান্ড। দেশের জাতীয় খেলা বুজকাশি, যেখানে বলের বদলে ব্যবহার করা হয় ছাগলের মৃতদেহ। আফগানরা আতিথেয়তার জন্য বিখ্যাত। যত দরিদ্রই হোক, অতিথিকে তারা খালি হাতে ফেরান না। আর কাবুল একসময় ছিল শিক্ষা ও সংস্কৃতির অন্যতম কেন্দ্র। আফগানিস্তান, যেখানে আছে যুদ্ধ, ধ্বংস আর অশান্তির ইতিহাস, আবার আছে প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় সংস্কৃতি আর অসীম সম্ভাবনা।
হ্যাঁ, আফগানিস্তানের মানুষ শতবার ভেঙে পড়েছে, কিন্তু প্রতিবারই দাঁড়িয়ে গেছে নতুন করে। তাদের ভিতরে এখনও লুকিয়ে আছে ঘুরে দাঁড়ানোর অদম্য শক্তি। আফগানিস্তান ধনী মাটির দরিদ্র দেশ, কিন্তু মানুষের মনোবল অদম্য, অবিনশ্বর। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আরও ভিডিও পেতে Real Voice BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।